শুভ সন্ধ্যা। এখন বাজে ঘড়িতে কটা, আমি টাইমে দেখে নি, সাড়ে সাতটা বোধহয় হবে। live এ বসে পড়লাম, তোমরা একে একে জয়েন্ট হও, খুব ভালো লাগবে। এখন থেকে ভেবেছি যখনই সময় পাবো তখনই live করতে বসে যাবো। মনটাকে তো ভালো রাখতে হবে, তাই বসে গেছি। জামাই ষষ্ঠী গেল, তোমাদের জামাই ষষ্ঠী কেমন কাটলো জানালে না তো, তোমরা জানালে না, কিন্তু আমি নিজেই জানতে এসে গেছি। আশা করি সকলের ভালোই কেটেছে বলো, আমারও মোটামুটি কেটেছে। একে একে জয়েন করো বন্ধুরা, দেখি আমাকে কারা কারা ভালোবাসে, ছোট থেকে বড় থেকে সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি live এ আসার জন্য। তোমরা comment করো, আমি অ্যান্সার দেবো। comment করো বন্ধুরা, তোমরা যেটা জানতে চাইবে আমি তার অ্যান্সার দেবো। এসো জয়েন্ট হও একে একে ফটাফট। সকাল থেকে অনেকবার ভেবেছি live করবো করবো, কিন্তু কাজ থাকে তো, কাজ বাজটা সেরে ফ্রি না হলে তোমাদের সঙ্গে কথা বলা যায় না, তাই না বলো? তাই এখন একটু বসে গেছি, এখনো তো জয়েন হয়নি, দেখি কে কে আসে। গরমে তো সবার ভালো লাগছে না, তাই না বলো? আজকে দশহরা, কিন্তু দেখো একটুও বৃষ্টি নেই, একটু। এই যে এসেছে একজন বন্ধু আমার এসেছে, মেনি মেনি thanks friend. বসে পড়লাম live করতে। সারাদিন ধরে তো টুকটাক টুকটাক কাজকর্ম, তার ফাঁকে ফাঁকে তো তোমার রিলস বানাতে হয়। যতটা পারি তোমাদেরকে আনন্দ দেওয়ার চেষ্টা করি।
দেখাই যাক কতক্ষণ আমি লাইভটা করতে পারি। আমাদের এক ইউটিউব বন্ধু জানো, তার শরীরটা খুব খারাপ শুনেছি আমি, আমারও মনটা খুব খারাপ তার জন্য। আর একজনের ছেলে হয়েছে, বান্টি লাইফস্টাইল ছেলে হয়েছে। বান্টি, তোমাকে বলছি, তোমার ছেলের প্রতি রইল আমার অনেক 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 আশীর্বাদ। মা ছেলে ভালো থেকো। মানে comment এ গিয়ে কতটা কথা বলবো, কতটা বেশি কথা বলা যায় না, তাই live এর মাধ্যমেই তোমাদের সবার শুভকামনা করি। শিলাকেও বলি, শিলা তুমি তাড়াতাড়ি সুস্থ হয়ে ওঠো। আর একজন আছে আমার একটা বোন জানো, সেও ইউটিউব করে, তার আবার হাত ভেঙে গেছে, তাকেও বলি তুমিও খুব তাড়াতাড়ি সুস্থ হয়ে ওঠো। সবার জন্যই আমার কষ্ট হয় কারো কিছু হলে, আমার জন্য কার কি হয় সেটা আমি জানি না, কিন্তু প্রত্যেকের জন্য আমার খুব কষ্ট, কারণ আমরা সব সাংসারিক তো মহিলা তো, এবার যদি আমরা অসুস্থ হয়ে যাই তাহলে আমাদের ছেলেমেয়েরা কষ্ট পায়, মানে কিরকম কষ্ট, মানে সুস্থ থাকলে কি হয়, তাদের রান্না বান্না করে দিতে পারি, তাদের দেখাশোনা করতে পারি, জামা কাপড় কেচে দিতে পারি, সেবা করতে পারি। এবার যদি নিজে অসুস্থ হয়ে তাহলে দেখাশোনা কি করবে বলো? অনেক অনেক মহিলাদের দেখছি মোটামুটি অসুস্থ, খুব খারাপ লাগে। তোমরা সবাই ভালো হয়ে যাবে, চিন্তা করো না, ঈশ্বর চিন্তা করো, দেখো তোমার সবাই ভালো হয়ে যাবে। অসুখ বিসুখ তোমাদের থাকতেই পারে, তাই না বলো? সবসময় তো মনে করবে যে আমার কিছুই হয়নি, যার যত বড় রোগী হোক না কেন বলবে আমার কিছুই হয়নি, আমাকে বাঁচতে হবে। মনের জোরটা কিন্তু সব থেকে বড়, এটা আমি মনে করি। এত গরম লাগছে না কি বলবো, প্রচুর গরম লাগছে, বাপরে। দেখো আমি মাথায় কেমন তেল দিয়েছি, মাথায় তেল দিয়ে চুলটা পুরো সাঁটিয়ে দিয়েছি গরমে। এসব বন্ধুরা এক এক করে করে সবাই জয়েন হোক। আসছে যাচ্ছে, আসছে যাচ্ছে, কেউ হয়তো পাঁচ মিনিট স্থায়ী হচ্ছে, আবার কেউ হয়তো দশ মিনিট। আসলে আমরা তো এখনো অতটা পপুলার হইনি, তাই না? আমাদের সামান্যতম সাবস্ক্রাইবার, সামান্যতম views, আমাদের live কেই বা দেখবে, বুঝতে হবে ব্যাপারটা। যারা ফেমাস হয়ে গেছে তারা যখনই বসুক না কেন live করতে, তাদের কিন্তু প্রচুর views হয়। তবে তারাও পরিশ্রম করে করে আজকে এই জায়গায় পৌঁছেছে, তাই তো?
গরমে তার একদম ভালো লাগছে না গো। এসো বন্ধুরা, নাকি আমি একাই বক বক করে যাবো? তোমরা কেউ আমাকে মানে কোশ্চেন জিজ্ঞাসা করো, আমি তার অ্যান্সার দেবো, যদি আমার জানা থাকে। অনেকক্ষণ হয়ে গেল, তাড়াতাড়ি জয়েন হও, তাড়াতাড়ি তাড়াতাড়ি, আমার রান্না আছে, আবার রাতে রান্না করতে হবে। একে একে সবাই জয়েন হও। আমার ছোট্ট ছোট্ট বন্ধুরা, দাদারা, দিদিরা, ভাই বোন, যে যেখানে আছো প্রত্যেকে লাইভে জয়েন হয় এক এক করে। আমি অনেক কষ্ট করে আজকে এই জায়গায় পৌঁছেছি, জানো তো। আমার লাইফটা কিন্তু খুব একটা সহজ ছিল না, অনেক কষ্ট করে করে আজকে আমি এখানে এসেছি। প্রথম জীবনটা আমার কিন্তু খুবই মানে কি বলবো, আনন্দ, দুঃখ, কষ্ট সবকিছুর মধ্য দিয়ে আজকে আমি এই জায়গায় এসে পৌঁছেছি। আজকে অনেক বন্ধুরা আমাকে subscribe করেছে, যারা যারা করেছে সবার প্রতি রইল আমার অনেক অনেক অনেক, ছোটদের জন্য রইল ভালোবাসা, বড়দের জন্য রইল প্রণাম। মাঝে মাঝে লাইভে আসছি এরকম, তোমরা দেখতে থাকো, আশা করি ভালো লাগবে। আর যদি ভালো লাগে অন্তত একটা comment করে যেও, তাহলে তো আমার মনটা ভালো লাগবে, তাই না? আমাকে কিন্তু হেল্প করার কিন্তু কেউ নেই। আজকে আমি যতটুকু হয়ে মানে শিখেছি, যতটুকু মানে সাবস্ক্রাইবার আমার মানে আমার এখানে হয়েছে, যতটুকু আমার views হয়েছে, সব কিন্তু আমার একারই করা বলো, ডেসক্রিপশন বক্স লেখা বলো, সব কিন্তু আমি নিজেই করি। কিন্তু আমি জানি না কতটা আমি সাকসেস হতে পারবো। আর সত্যি কথা বলতে কি, আমি ঘরোয়া মানে শাড়ি পরেই থাকি। আমার না সেজে গুজে লাইভে বসতে আমার একদম ভালো লাগে না, কারণ আমার ভালো লাগে না ওই ঘন্টার পর ঘন্টা বসে বসে মেকআপ করা। আমি ঠিক ছোটবেলা থেকেই খুবই সাদা সিধা সাধারণ মেয়ে তো, সাধারণ গৃহবধূ, সেভাবেই আমি থাকি। আমার নেই কোনো বিলাসিতা, নেই কোনো চাহিদা, নেই কোনো অহংকার।
আমি সবার সঙ্গে কথা বলতে ভালোবাসি, সবাইকে আমি হেল্প করতে ভালোবাসি। এসো বন্ধুরা, একে একে এসো। কত বক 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 করে যাচ্ছি আমি। সকাল থেকে কাজকর্ম সেরেছি, লাইভে একটু মানে বসবো বলে সমস্ত কাজ কমপ্লিট করে তারপরে এই একটু সময় পেলাম, যেখানে যেখানে ফোন করায়, যারা আমার প্রতিদিনের খবরাখবর নেয়, তো ডিস্টার্ব না করে বলাটা ভুল হবে, কারণ তারা তো জানে না যে আমি এখন কি করছি, তারা ফোন করতেই পারে, কিন্তু তারা যাতে ফোনটা করে তার জন্য আমি কি করেছি, আমি আগে থেকে সবটা ঠিকঠাক করে নিয়েছি। এসো তোমরা একে একে এসো, সকলে এসো, তোমরা জয়েন্ট হবো বন্ধুরা, খুব ভালো লাগবে তাহলে। অবশ্যই এই সময়টা তো অনেক ওনারা পড়াশোনা করতে বসে। এরপর থেকে এলে সাড়ে নটা দশটার দিকে আসবে, তাহলে তখন আমি অনেক বন্ধুদের পাবো, তাই না বলো? আর এই সময় তো সবাই অফিস থেকে ফিরবে, রেস্ট করবে, তাই তো সময় নেই সারাদিন খাটাখাটনি করে আমার লাইফটা দেখা, তাই না? এরপর থেকে আমি সাড়ে নটা দশটার দিকেই লাইভটা বসবো। অনেকজন এলো, অনেকজন চলে গেল। এখন আপাতত কেউ নেই। এর আগে একদিন করেছিলাম, সেদিনকে মোটামুটি ভালোই একটু কম এসেছে। এসো এসো সবাই এসো, তোমাদের একজন একজন করে তোমরা যা আর কতক্ষণ থাকবো জানি না, এখনো কাজ বাকি আছে, রাতে রান্নাটা করতে হবে। শুনেছি প্রথম প্রথম যখন live এ আসে মানে ইউটিউবাররা, তখন নাকি বেশি views হয় না, যত সে পুরনো হবে তত নাকি views টা বাড়তে থাকে। কথাটা সত্যি একদম, সেটাই দেখতে পাচ্ছি। খুব ভালো লাগছে। এসো বন্ধুরা, এসো এসো এসো।